এটা শিখছেন কোথায় কাকা? মেশিনটা কোথা থেকে নিয়ে আসছেন?
নবাবপুর।
নবাবপুর। আপনি ঢাকায় কতদিন?
ঢাকায় মেলা দিন,
তাও?
5 বছর, প্রায় 20 বছর ফাঁকা আছে। আর অন্য কাজ করছিলাম আগে।
ও, অন্য কাজ করছিলেন।
এই ব্যবসা ধরেন 1.5 বছর হয়েছে।
এই ব্যবসা ধরো 10 বছর। মেশিন কি ইয়া ছিল আগে, মানে আগে দেখতেন এটা?
হ্যাঁ, আগে দেখছি। আমার ভাই ওস্তাদ আগে দেখছি।
এটা গোল্লা আইসক্রিম না? আপনার বাসা তো বলেন তো কোথায়?
বাসা কালীবাড়ি,
লালমনিরহাট।
লালমনিরহাট। দেশের বাড়ি লালমনিরহাট, বাসা এখানে কালীবাড়ি,
এখানে কালীবাড়ি। আর দেশের বাড়ি কোথায়?
লালমনিরহাট।
আমার দেশি লোক। এই যে এগুলো কি কালার দিতেছেন না?
Food colour.
Food colour না? না, শরীরের জন্য তো ক্ষতিকর না।
না না,
এগুলো কি দিলেন লাস্টে? লবণ?
বিট লবণ।
একটু দাঁড়ান তো, দাঁড়ান তো, হাতটা সরান, হাতটা সরান। এখন একটু ঘোরান। এটার নাম হলো গোল্লা আইসক্রিম, তাই তো?
হুম, 20 টাকা, 20 টাকা।
যাও ভাই, খুশি? যাও। কাকা, ইনভেস্টমেন্ট কত প্রতিদিন?
প্রতিদিন কোনো টাকা মানে বেচতে পারলে টাকা আসবে, না পারলে নেই।
না মানে এটা কি আপনার জিনিস ব্যবসা? কত টাকা ইনভেস্ট করেন? মানে হয় না পুঁজি থাকে একটা,
পুঁজি থাকে 500, 600, 700।
600। প্রতিদিন বেচেন কত? কতজন মানে কয়টা?
বেশি 1500, 1600 বেশি গেলে 2700 টাকা মাল হলে বা ভাত বিল আছে, আবার বাসা
আপনার প্রতিদিনের ডেইলি খরচ তো আছে।
খরচা আছে। মনে কর যেমন এই গ্লাস আছে না, গ্লাস মনে কর প্রতিদিন 200 লাগলে 200 গ্লাসে দিতে হয় 120 টাকা, 30 টাকা। আবার এইগুলো আছে, এইগুলো কিনে লাগে, লবণ কিনে লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব মিলে আপনার পুঁজি কত?
পুঁজি বেশি টাকা না, পুঁজি মানে 12-13 টাকা পুঁজি হলে গেলে
1200-1300 পুঁজি, বিক্রি করেন কত?
2000 পর্যন্ত হয়। আজকে আর হবে না, আজকে মনে হয় যে আকাশ খারাপ, বেচা কিনা।
2000। আকাশ খারাপ, ও আচ্ছা, আজকে আর হবে না। মানে প্রতিদিন 2000 টাকার মতো বিক্রি হয়, কিন্তু কতক্ষণ করেন বিক্রি?
ওই সন্ধ্যা বন্ধ থাকে, সন্ধ্যা ঈশা আজান দেওয়া পর্যন্ত, ঈশা আজান, হ্যাঁ গরম খেলে ভালো, ঈশা আজান দেওয়া বন্ধ হয়।
সন্ধ্যা পর্যন্ত। গরম থাকলে হয়তো এই ব্যবসাটা ভালো হয় আর কি। হ্যাঁ আচ্ছা, মোটামুটি 1000-1200 টাকা ইনভেস্টমেন্ট থাকে।
হাজার বছর 1000 টাকা হলে গেলে মানে 1000 টাকা মালের বদলে 1000 টাকা থাকলে ভাত বিল টাত বিল আছে হয়তো তুমি 700, 800, 1000 এরকম হয়,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, সব ডেলি খরচ বাদ দিয়ে আপনার 500-700 টাকা লাভ থাকে আর কি।
500-700 টাকা।
ঠিক আছে।
মানে এক কথা ইস্কে চালাচ্ছে ভালো আছে এটা ভাই।
ইস, রিক্সা চালার থেকে ভালো আছে, পরিশ্রম কম আছে ওই তুলনায়।
পরিশ্রম কম আছে, মানে এই গাড়াই খাড়া আছি, যা আল্লাহ দেয় না হলে নাই, আর কিছু খাড়া থাকি হয়তো।
হ্যাঁ
আর রিক্সা চালালে পরিশ্রমটা বেশি হয়।
হ্যাঁ, রিক্সা চালাতে তো অনেক বেশি পরিশ্রম থাকে, আবার রিক্সার তো ভাড়াও বেশি দেওয়া লাগে।
এখনো মনে করো যে আমি এখনো মনে করো মালের টাকা তুলতে পারি নাই। মালের টাকা মনে করো আমার বাসা কি ধরে পাইছি, এখনো মালের টাকা হয়নি। মালের টাকা তুলতে গেলে আরো অনেক খরচা হবে, এখনো মালের টাকা হয়নি।
এখনো মালের টাকা হয় নাই।
না, মাল যেটা নিয়ে পারাইছি, মানে যে টাকা মাল নিয়ে পারাইছি ওই টাকা এখনো হয়নি।
আচ্ছা, হয়ে যাবে ইনশাল্লাহ, অসুবিধা নেই।
হবে, আল্লাহ দেবে, যদি রোদ হয় তাহলে হবে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই। ওর বরফগুলোকে নিচে এই পুরো গাড়ি কার গাড়ি ভাড়া দেওয়া লাগে আপনার?
না, গাড়ি আমার না, নিজের টাকাই গাড়ি
নিজের নিজের টাকায় কিনছেন, ও এই জন্য একটু সুবিধা বেশি।
কোনো কিছু মানুষের না, সব কিছু আমাদের নিজেদের টাকা।
যাক আলহামদুলিল্লাহ, ভালো ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের দেশি মানুষ, ঠিক আছে?
আল্লাহ এখন মানে এই যে এক একটা বোতলে 250 টাকা করে লাগে খরচা,
ও, এগুলো 250 টাকা না ফুড গ্রেড কালারগুলা?
মানে বোতলটাকে ভরাইতে গেলে 250 টাকা করে মাল লাগে।
ও, কালারগুলা বুঝছি। 250 টাকার, 250 টাকার কালার আছে আর কি।
এগুলো আমার কিছু না, এগুলো আমার কিছু না ভাই, মানে দুইটা মানে টক দিয়ে তৈরি করা আছে, দুটো চিনি দিয়ে তৈরি করা আছে, আর কিছু না।
ও
আর কালারটা ব্যবহার করছে ফুড কালার, মানে 10 গ্রাম কালারের দাম 30 টাকা করে।
হুম, বুঝছি। ও আচ্ছা, এগুলো তো ভ্যালু মানে দাম আছে আর কি।
হ্যাঁ, আর এমনিতে কালার আছে, মানে খাওয়া মানে কাপড়ের রং আছে, 10 গ্রাম নেবেন 2-4 টাকা দিলে ফেলা হয়। ওগুলো মানে ক্ষতিকর হবে মানুষের, এই জন্য আমরা নিই না।
হুম, কিন্তু ওগুলো তো শরীরের জন্য ক্ষতিকর। হুম,
আর আমাদের এখান থেকে কালার নেই, ওগুলি মনে করো কয়া আসছি আমার ভাই, আমার ফুড কালার হলে আমাকে দেন, না হলে আমার কালার নেবো না।
ফুড গ্রেড কালার। বাসা যান?
বাসায় তো এখন যাবো না, না ঈদের পরে যাবো।
ঈদে যাবেন না ঈদের পরে? এমনিতে যাওয়া আসা হয়?
হ্যাঁ বাসায় যাবো।
কয়দিন, বছরে কয়বার যান?
আর আমাদের ঠিক নেই, মানে ফ্যামিলি ছাড়া আমরা না, শরীর খারাপ মানে মনে করে গেলাম দেখে গাড়ি গাড়ি রেখে চলে
হুম হুম হুম। খালি তো বাড়ি টানে।
আমার দেখা যায় ঢাকা শহরে 4 দিন বসতে গেলে ভাতের টাকা, ভাত বিল, ঔষধ মৌষধ বেড়া 2000 টাকা হয়ে যায়।
বাসায় কে কে আছে?
বাসায় মা আছে, বউ বা বউ সব
বাচ্চা আছে? কি করে বাচ্চাটা, কতটুকু বয়স?
বড় গোলার বয়স 14 বছর, ক্লাস সেকেন্ড থেকে উঠছে এইটা।
6-এ?
আর ছোটোবেলা মাদ্রাসা ভর্তি হয়েছে,
মাদ্রাসা ভর্তি হয়েছে না? ভালো, দোয়া রাখেন।
ছোটোবেলা মাদ্রাসায় গিয়ে না মেয়ে নেই, মেয়ে এখন প্রথম মেয়ে হয় এখন মারা গেছে।
মেয়ে আছে? দুইটা ছেলে? ইনালিল্লাহ, ইন্না লিল্লাহ। আমার বোনও যে বিয়ে দিছি না, ও কিন্তু মারা গেছে আপনাদের লালমনিরহাটে। একটা ভাগ্নি আছে ছোট, একদম ছোট, 4-5 বছর বয়স।
মা আছে, মা বয়স হয়ে গেছে, মা মনে হয় বেশি দিন আর লাস্টিং করবে না, মা মাসে মাসে ওষুধ করে রোজ দিন তার 120 টাকার ওষুধ লাগে এখন।
হুম, কষ্ট তো।
ওই বিছানা টিছানা পায়খানা করে ফেলা।
টাকা পয়সা কি প্রতিদিনই পাঠান নাকি হচ্ছে 15 দিন 10 দিন পরে?
না বাবা, আমাদের টাকা আমি দিন দিন পাঠাই, যে ক টাকা হয় ওই ক টাকা পাঠাই দিই, কারণ বাড়িতে অভাব, অভাব বাড়িতে, মানে বাড়িতে মিথ্যে টাকা আপনার কাছে লাভ আছে আমার
বাড়ি বাড়ি আবার খরচ আছে তো। না, এটা তো তাই,
অভাব ফলে দিনকে টাকা আমি দিন দিনে পাঠাই দিই, মানে 10 টাকা মাল টাল নিয়ে যে ক টাকা পাচ্ছে পাঠাই দিই।
সেটাই। মানে দেখা যায় যে কোনোদিন ব্যবসা না হলে আবার সেদিন দেখা গেলো বাসাও খারাপ অবস্থা, আপনারও খারাপ অবস্থা, নিজে তো আরো বেশি খারাপ লাগে।
আমার 50 টাকা। আর এখানে টাকা খেয়ে লাভ কি, এখানে টাকা খরচে লাভ আছে কোনো?
না, না,
টাকা আছে পাড়ে, বর্তমান বাড়ির মোবাইল বিকাশ মোবাইল দেওয়ার ওই আর থাকলে অনেক থাকে।
সাথে সাথে দাও।
আবার আমার টাকা লাগিল বলে 200 পাড়ে দাও তো সমস্যা।
হ্যাঁ সেটাই সেটাই, অসুবিধা নেই। দোয়া রাখি। আপনি ব্যবসা করেন কি এই এলাকায়?
এই দিক দিয়ে
তাহলে আমার দেখা থাকবে। আমার বাসা রংপুর, আমার বাসা হচ্ছে এখানে। হ্যাঁ,
আমি তো এই ইয়ার ভিতরে রয়েছে, এই সেতুর মাঠে দুই 6 নম্বরের দিকে আছে,
ও আচ্ছা, 6 নম্বর ওখানে সবুজ পল্লীতে বাসা।
ওই যে সব বলবো আমি গলি গলি গেছি, ওই এখান দিয়ে বেড়ায় আমি তো গলি গেছি।
ঠিক আছে, ঠিক আছে কাকা, ভালো দেখেন। আপনার নাম কি?
মোহাম্মদ আতাউর, মোহাম্মদ আতাউর
আতাউর হোসেন। আচ্ছা ঠিক আছে কাকা, থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। কি এটা বেশি পানি থাকলে নষ্ট হবে।
জান আমি।